আশিক চৌধুরী, জন্মনাম চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। মা মাহমুদা পারভীন ও বাবা হারুন চৌধুরী। জীবন সঙ্গী নাবিলা জাবিন খান, তাদের এক মেয়ে ও এক ছেলে রয়েছে। আশিকের জন্ম চাঁদপুরে, মতলব থানায়, তবে তার বাবা পোস্টিংয়ের কারণে তার শৈশব কাটে যশোর। তিনি সিলেট ও পরবর্তীতে ঢাকায় পড়াশোনা করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসনে স্নাতক সম্পন্ন করেন। পরে লন্ডন বিজনেস স্কুল থেকে ফাইন্যান্সে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। আশিক চৌধুরী তার কর্মজীবন শুরু করেন ফেব্রুয়ারি দুই হাজার সাত সালে ব্রিটিশ আমেরিকান টোব্যাকোতে আঞ্চলিক অফিসার হিসেবে। এরই ধারাবাহিকতায় তিনি বিভিন্ন প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তিনি গ্রামীণ টেলিকম ট্রাস্টের উপদেষ্টা, পরবর্তীতে সিঙ্গাপুরে এইচএসবিসিতে চলে যান। গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গত সেপ্টেম্বরেই বিডার নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান আশিক চৌধুরী। এছাড়াও বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান পদে নিযুক্ত হন। গত সাতই এপ্রিল তাকে প্রতিমন্ত্রীর মর্যাদা দেওয়া হয়। দায়িত্ব পাওয়ার পর কর্মদক্ষতা, উপস্থাপনা ও যোগ্যতা দিয়ে মানুষের মন জয় করেছেন একচল্লিশ বছর বয়সী আশিক চৌধুরী। পাইলট পরিবারের সন্তান আশিক চৌধুরী পেশায় ব্যাংকার হলেও রপ্ত করেছেন বিমান চালানো। অন্তত অর্ধশত বার ঝাঁপ দেন হাজার ফুট উচ্চতার বিমান থেকে। অর্জন করেছেন স্কাইডাইভারের সার্টিফিকেটও। এর মধ্যে প্রায় বিয়াল্লিশ হাজার ফুট উঁচুতে উড়ে যাওয়া বিমান থেকে বাংলাদেশের পতাকা হাতে নিয়ে শূন্যে লাফ দিয়ে Guinness Book of World Record এ ঠাঁই করে নিয়েছেন। মন জয় করেছেন বাংলাদেশের মানুষের।